আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও একাধিক রাতের রাজারানীকে ধোলাই করে পুরো আড্ডাটি সাজানোর চেষ্টা করব। তো শুরুতেই জানিয়ে দেই আজকে আমার আসামির তালিকায় কোন কোন রাতের রাজারানীদের নাম আছে, তাদের নাম ও পরিচয়। তো বরাবরের মতো আজকেও আমার ঘৃণিত লালু অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা বাপ্পিকে এক নাম্বার সিরিয়ালে রাখার চেষ্টা করব। আর দুই ও তিন নম্বরে বহু ছিদ্রযুক্ত মাল্টিফ্লাগ মাল্টি নোংরা এবং তার যেই ফকিন্নি মার্কা টুকাই জামাই আছে ওই চিটার বাটপার ভণ্ডকে ইচ্ছা মতো ধুলাই করার চেষ্টা করব। তো ধুলাই শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। তো সরাসরি মূল ধুলাই চলে যাই। তো ধুলাই শুরু করার আগে এখানে আরেক ভণ্ড চিটার বাটপার প্রতারকের মানে নামটা চলে আসছে, আর সেটা হচ্ছে ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান। এই চিটার, এই রাতের রানী যেই ধরনের ফটকামি ফাতরামিগুলো গত কয়েকদিন ধরে করতেছে, গত কয়েকদিন ধরে তাকে ঠিকমতো ধুলাই করতে পারতেছি না। এমনকি গতকালকের ভিডিওতেও তাকে আমি অল্প একটু সময় ধুলাই করছিলাম, কিন্তু আমার গতকালকের ভিডিওটা প্রায় চল্লিশ মিনিটের মতো লম্বা বা বড় হয়ে গেছিল, তাই অনেকটা অংশ মানে এডিট করে কেটে দিয়ে ভিডিওটা ছোট্ট আকারে আপলোড করছি। এই জন্য এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানের ধোলাই করা অংশটুকু আপনারা দেখতে পারেন নাই। তো আজকেও তাকে ধোলাই করব না, শুধু তার টাইটেল থাম্বনেলের ধরনগুলো আমি স্ক্রিনের পাশ দিয়ে আমি একটু স্ক্রিনশট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। মানে গত তিন দিন ধরে টানা, মানে আজকের দিন বাদ দিয়ে গত তিন দিন ধরে টানা সে তার ভাই এবং মাকে নিয়ে টাইটেল থাম্বনেল দিয়ে ব্যবসা করে যাচ্ছে। আর এক শ্রেণীর ভিউয়ার্সরা কতটা অসচেতন হইলে মানে কি বলবো যে মানে এই ধরনের তার মতন একটা রাতের রানীর ভিডিওতে কি থাকতে পারে না থাকতে পারে এটা তো টাইটেল থাম্বনেল দেখলেই বোঝা হয়ে যায়। এরপরেও এই চিটার বাটপার ভণ্ড প্রতারক মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানের ভিডিও দেখার জন্য এক শ্রেণীর অসচেতন মূর্খ ভিউয়ার্সরা হুমড়ি খেয়ে পড়ে। আফসোস লাগে এইসব ভিউয়ার্সদের, মানে কবে যে একটু জ্ঞান বুদ্ধি হবে, তাদের জ্ঞান বুদ্ধি যে হাঁটুর উপরে উঠবে আমি বুঝি না। আল্লাহ তাআলা এইসব ভিউয়ার্সদেরকে, মানে এইসব টিনের চশমা পরা অসচেতন অবিবেচক ভিউয়ার্সদেরকে হেদায়েত দান করুক।
তার টাইটেল থাম্বনেল পরে আমি সময়টা নষ্ট করলাম না। এবার সরাসরি অমানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, সালনাই কুত্তা, শুয়োরের বাচ্চা, খাড়াসবুড়ির বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা বাপ্পিকে ধোলাইটা করি। তার টাইটেল এবং থাম্বনেলটা পরে আসি। থাম্বনেলে এই কুলাঙ্গারের বাচ্চা লিখছে, বড় মেয়ে ও জামাই আসলো দেখা করার জন্য। এই পর্যন্ত ঠিক ছিল। টাইটেলটাতে দেখেন, টাইটেলটা পরেই তো মানে তাকে ধোলাই করা শুরু করে দেওয়া উচিত। এরপরেও বিস্তারিত বলে ধোলাই করতেছি। টাইটেলে লিখছে হঠাৎ, এই যে তাদের হঠাৎ আর যায় না, ঠিক আছে, মানে হঠাৎের পরেও আরো কিছু আছে দেখবেন। হঠাৎ বড় মেয়ে ও জামাই এসে আমাদের সারপ্রাইজ দিল। আচ্ছা, সারপ্রাইজটা তো হঠাৎ করেই হয় ফকিন্নির বাচ্চা, তাই না? সারপ্রাইজটা তো বলে কয়ে হয় না। তারপর আরেক লাইন, নতুন সংসারের আমি কি কি বাজার করলাম, আবার ফটকামি। আচ্ছা, এই ধরনের মানে একটা তলাবিহীন পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, পিশাচিনী, কালনাগিনী, বাংলাদেশি ডাইনি মাগিনুর তিশাকে নিয়ে তুই আবার কবে থেকে নতুন সংসার শুরু করলি ফকিন্নির বাচ্চা? বলতে পারতি অনেকদিন পর বাড়িতে এসে নতুন করে বাজার করলাম, কিন্তু সংসারটা তো তোর নতুন না রে ফকিন্নির বাচ্চা, খাটাস বুড়ির বাচ্চা, ব্যবসা মাগির পোলা। আরো এক লাইন অবলিক, তিশা রান্না করে। আচ্ছা, তোর কাছে কেউ জিজ্ঞেস করছে তোর বউ বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশা সে রান্না করে না কোনো পতিতালয়ে, না কোনো আবাসিক হোটেলে গেছে, না এমনিতে তোর ঘরেই তোর বেডরুমে বা ড্রয়িং রুমে কোনো রাতের রাজাদের খাটকা পাইতেছে? একটু বলে দিয়ে যা তো। আচ্ছা, এবার আসি একটা একটা করে টাইটেলের প্রথম লাইন থেকে শুরু করে যে হঠাৎ বড় মেয়ে জামাই, হঠাৎ বড় মেয়ে ও জামাই এসে আমাদের সারপ্রাইজ দিল। হঠাৎের জন্য ছেড়েই দেই। এবার সারপ্রাইজের মধ্যে আসি। ওই ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগির পোলা, খাড়াস বুড়ির পোলা, তুই তোর ভিডিওর একটা অংশে মানে বলতেছিলি আগামীকালকে তানু মণ্ডল আসবে, তো ওই যে বাজার সদাই করবি, নতুন সংসারের বাজার সদাই করবি, এইভাবে একটা বাজার সদাইয়ের লিস্ট হাতে ধরেছি, যেটা আমার বউ আমাকে ধরিয়ে দিছে। আমি হুমকি দামকি দেওয়ার পরে মানে মাঝে মধ্যে অনেক কিছুর কথা বলে দেয়, তখন দুই একটা জিনিস মানে অনেক বেশি জিনিসের কথা বলে দিলে দুই একটা জিনিস নিতে ভুলে যাই, বা অনেক সময় বাড়িও নিয়ে যাই, কিন্তু সেটা হচ্ছে আমার পছন্দ মতো। কিন্তু তার বলে দেওয়া জিনিস যদি ভুল হয়ে যায়, কম পড়ে যায়, তখন আবার আমাকে বলে আপনাকে এটা আনতে বলছিলাম, এটা আনেন নাই, এটা সেটা ইয়ে করে শুরু করে দেয়। এই জন্য বলছি তুমি যেটা লেখবা সেটাই আসবে, যেটা লেখবা না সেটা না আনলে আমাকে কোনো দোষারোপ করতে পারবে না। এই জন্য সে বাধ্য হয়ে লিখে দিছে। তো লিস্ট অনুযায়ী আমি বাজার করছি। তো এইরকম একটা লিস্ট তুই মানে যখন ধরে নিয়ে বাজারে যাচ্ছিস, পরে আবার লিস্ট পড়ে শোনাস নাই, বলতেছিস লিস্ট করার সময় আমি একটু এলোপাথারি ভাবে লিস্টগুলো করলাম, সিরিয়াল দিয়ে করি নাই, তো বাজার করে যখন নিয়ে আসবো তখন আপনাদেরকে বাজার দেখাবো আমি কি কি আনলাম। তো ওই মুহূর্তে তুই বলতেছিলি যে আগামীকালকে মেয়ে ও মেয়ের জামাই আসবে বা তানু মণ্ডল আমাদের এখানে আসবে, আমাদের সাথে দেখা করতে আসবে, আমাদেরকে দেখতে আসবে। তো এটা হঠাৎ করে সারপ্রাইজ হইলো কিভাবে রে ফকিন্নির বাচ্চা? তোরা সবকিছু জানিস বুঝিস যে মেয়ে আসবে মেয়ের জামাইকে নিয়ে, তাহলে এটা হঠাৎ করেই হয় কিভাবে আর এটা সারপ্রাইজ হয় কিভাবে? ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগির পোলা, খাটাস বুড়ির পোলা, একটু কয়েত হয়ে যাচ্ছেন। তোর এই স্বভাব কবে চেঞ্জ করবি? তোর এই স্বভাবটা যতদিন পর্যন্ত চেঞ্জ না হবে ততদিন পর্যন্ত তোকে ধুলাই করার সময় তোকে যে তোর মা তুলে তোর বাপ তুলে যে খাটাস বুড়ি বা ব্যবসা মাগির পোলা বলে তোকে ধুলাইটা করি, আমি এটা বন্ধ করব না। তুই যদি চাস যে তোর মাকে সবাই সম্মান করুক, যে তাকে শ্রদ্ধা রেখে একটা বৃদ্ধ মহিলাকে মানে শ্রদ্ধা প্রদর্শন করে কেউ কথাবার্তা বলুক, রোস্টিং করলেও যেন তাকে সম্মান দিয়ে কথাবার্তা বলে, এটা যদি চাস তাহলে তোরা দুইটা ভাই বোন তোদের মা এবং বাপকে নিয়ে যে ফটকামি ফাটকামিমূলক টাইটেল থাম্বনেলগুলো দিয়ে ভিডিও আপলোড করিস এইগুলো বন্ধ কর। মা বাবাকে নিয়ে কথা বলার সময় যে চিটারি বাটপারি প্রতারণাগুলো করিস, যে ভঙ্গিতাগুলো অভিনয়গুলো করিস, এইগুলো বন্ধ কর। বুঝতে পারছিস? ফকিন্নির বাচ্চা, ব্যবসামাগির পোলা, কাটাসবুড়ির পোলা, এটা বলে দিলাম। তো তানু মণ্ডল তো তোকে কোনো সারপ্রাইজই দেয় না, এমনকি তানু মণ্ডলের জামাইও তোকে কোনো সারপ্রাইজ দেয় না, কিন্তু তুই সেখানে তানু মণ্ডলকে শক করে দিছিস, মানে হতভম্ব বা তোর ভাষায় হতম্ভব করে দিছিস। সামান্য একটা কথা বলে তানু মণ্ডলকে মিষ্টি জুতার বাড়ি মেরে দিছিস। সৎ মেয়ে তো এই জন্য এটা পারছিস। আপন মেয়ে হইলে ভাবতি এই কথাটা বলার পরে মানে সন্তানের কলিজায় গিয়ে কামড় দিবে, সন্তান আঘাত পাবে, তখন আর বলতি না। যেমন বাংলাদেশি ডাইনি মাগিনুর কিন্তু এই কথাটা তার মেয়েকে বলে নাই। এই কথাটা ফটকার বাচ্চার মতো, ওই যে ব্যবসা মাগির পোলার মতো, একটা কুলাঙ্গার অমানুষের দেশি কুত্তার মতো তুই বলে ফেলছিস যে তানু মণ্ডল মানে কি যেন সবাই সব ভিউয়ার্সরা নাকি বলতেছিল, মানে শুরু করছিস ভিউয়ার্স মানে কি জানো যে তানু মণ্ডল কি বলা শুরু করছিল, তো তানু মণ্ডলকে থামিয়ে দিয়ে তুই বলতেছিস সবাই কমেন্ট করে বলতেছিল ভাইয়া আপনারা আসছেন, আপনাদের জন্য তো তানু মণ্ডল পারতো এই কার্টুন ইয়েকে দিয়ে কি জানো এই বলদ টুকাইয়ের বাচ্চাকে দিয়ে খাবার পাঠিয়ে দিতে বা তানু মণ্ডল খাবার নিয়ে আসতে। তো এই রকম কমেন্ট তোকে কয়জন করছে, কে করছে ফকিরনির বাচ্চা বলতো? তো তোর সব কমেন্ট মানে গত দুই দিনের ভিডিও ঘাটাঘাটি করে আমি যতটুকু পাইলাম একটা কমেন্ট এইরকম পাইছি অনেক অনুবীক্ষণ যন্ত্র ফিট করার পরে দিয়ে করে যে তানু মণ্ডল তো খাবার দিতে পারতো বা তানু মণ্ডল খাবার দিল না, এটা সেটা এরকম। তো এখানে সবার নাম সব ভিউয়ার্সদের নাম বা তোদের সব দালাল চামচাদের নাম এখানে বলছিস কেন, বা সবাইকে টেনে আনছিস কেন, সব চাটুকারদের উপরে এটা ইয়ে করেছিস কেন? তো তানু মণ্ডল এখানে যদি বললাম না, তোর যদি আপন মেয়ে হইতো তাহলে এটা তুই বলতে পারতি না, বা তানু মণ্ডল আপন মেয়ে হইলে তাহলে এটা কষ্ট হইতো। তানু মণ্ডল সেখানে সোজা কথা লজ্জা পেয়ে গেছে বা মানে বাকরুদ্ধ হয়ে গেছে তানু মণ্ডল এবং তানু মণ্ডলের জামাই। তো ফকিন্নির বাচ্চা আর কি কি করতেছিলি, কি কি বাজার করতেছিলি, এগুলো দেখাচ্ছিলি, কিভাবে কিভাবে দেখাচ্ছিলি ভিউয়ার্স দেখেন দেখেন আমি কি কি বাজার করি, কি কি নিয়ে আসছিস না নিয়ে আসছিস, এইগুলো দেখাইতে দেখাইতে পুরোটা সময় শেষ করে দিছিস। ভিউয়ার্স এই যে এটা নিয়ে আসছি ভিউয়ার্স, আমি এখানে কি নিয়ে আসছি এটা দেখাবো না, এটা আচ্ছা এটা বাদ, ঠিক আছে। তো এই যে যে শুরুতে এই যে সয়াবিন তেল আছে এখানে, ঠিক আছে। এইসব বাজার না ফকিন্নির বাচ্চা আমাকে মানে কি বলবো প্রত্যেক দিন কিছু না কিছু নিয়ে যাইতেই হয়, খালি হাতে কখনোই বাড়িতে যাওয়া হয় না, ঠিক আছে। মানে এই যে তেল, লবণ, চিনি, মানে চাল, ডাল, মানে এইগুলো কাঁচা বাজার সবসময় নিয়ে যেতে হয়। তো দুই লিটারের ফ্রেশ বা রূপচাঁদা এগুলো কোনো তেল সেখানে ছিল না, এই জন্য মানে অন্য সস্তা মানের কোনো তেল নিতে চাই নাই, অন্যগুলো ছিল দুই লিটারের, অন্যগুলো নেই নাই, ফ্রেশটাই নিছি। এখানে তেল আছে, একটা লাক্স সাবান আছে, ঠিক আছে। তারপরে এই যে ভিউয়ার্স ভিউয়ার্স দেখেন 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 এখানে ভিমবার আছে, ঠিক আছে। তোর ফটকামিগুলো দেখাচ্ছি দেশি কুত্তা, বুঝতে পারছিস তুই যেগুলো এগুলো কিনছিস তুই গতকালকে, ঠিক আছে। ভিউয়ার্স এখানে মসুরের ডাল, এটা মসুরের ডাল, ঠিক আছে ভিউয়ার্স, আমার এখানে মসুরের ডাল, একটা মোটা একটা চিকন। ফকিনির বাচ্চা কই তারবি কোনটা কত করে, এগুলো প্রত্যেকদিন আমি কিনি। আর এটার ভিতরে ভিউয়ার্স লবণ আছে, এটার বের করলাম না, তাহলে পলিথিনটা মানে পলিথিন না পলিথিনটা বাতাসে উড়ে যাবে, গেল এইগুলো, ঠিক আছে। এখানে ও তোদেরকে থেরাপি দেওয়ার জন্য আগে তোদেরকে দুই একটা দিয়ে থেরাপি দিব, তোদের একদম মানে তলদেশ দিয়ে আর পশ্চাৎ দেশ দিয়ে ঢোকাবো। এবার সাদা ডিম নিচ্ছি, সাদা, ঠিক আছে। ফকিন্নির বাচ্চা এক একটা রাতের রাজারানীকে এক একটা ডিম দিয়ে তোদের জায়গা মতো ইয়ে করে দিব, পশ্চাৎ দেশ দিয়ে ঢোকাবো। ফকিন্নির বাচ্চা, খাড়াস বুড়ির পোলা, দেশি কুত্তা। তো আর ওইখানে কি আছে? আর ওইখানে ইস সুপারিটা খুলে গেছে, এইখানে একটু সুপারি আছে, এখানে একটু পান আছে, ঠিক আছে, পান সুপারি। আমার নানি শাশুড়ি আসছে গত এক মাস ধরে আমাদের বাড়িতে, তো নানি শাশুড়ির পান সুপারিটা শেষ হয়ে গেছে। আর এটা আমার মেয়ের বায়না পূরণ করতে প্রত্যেক দিন প্রত্যেক দিন তার চকলেট লাগবে, তো চকলেট দশটা নিয়ে দিলে দশটা সে একদিনে খেয়ে ফেলবে, এই জন্য বুদ্ধি করছি দশটা একবারে দেওয়া যাবে না, প্রত্যেক দিন একটা দুইটা করে নিয়ে দেই, সে খায়। গেল এটা। তারপরে ভিউয়ার্স এখানে এই যে কাঁচা বাজারও আছে, কাঁচা বাজার একটা একটা করে বের করি। এই যে এইগুলোকে আমরা চিলিন্তা বলি, আর কেউ কেউ মানে আমরাই চিচিঙ্গাও বলি, আবার কহিও বলি। আর ফকিন্নির বাচ্চা তোরা দুইটা ভাই বোন এগুলোকে ধন্দুল বলিস। বাংলাদেশি ডাইনি মাগিনুরাও মাঝে মাঝে মানে ইয়ে করে ধন্দুল বলা শুরু করে দিস. এখানে ধন্দুল মানে চিচিঙ্গা আছে এক কেজি এক কেজি, ঠিক আছে। এগুলো এই যে যে বেগুন আছে, উস্তা উস্তা আছে, বেগুন আছে, এগুলো। তারপরে কি আছে ভিউয়ার্স এটার মধ্যে আর কি আছে, মানে কাঁচা বাজারের মধ্যে মানে আলু এবং পেঁয়াজ, এগুলো আর বের করলাম না, ঠিক আছে, বের করলে ইয়ে হবে। আর দেশি কুত্তার ফটকামি ফাইজলাম এগুলো কি বলবো, কি ধরনের বাজারগুলো নিয়ে বসছে, এখানে একটা স্ক্রিনশট দিব, ঠিক আছে। ফকিন্নির বাচ্চা জিনিসপত্রের নাম ঠিক মতো বলতে পারিস না, এই জিনিসগুলো দেখাস কি কারণে? যে এই ভিউয়ার্স এটা যেন কি এটা আনছি, মানে এটা অমুক কাজে লাগে, এটা বলতে ফেলতেই একটা লাইজলের বোতল হাতে নিয়ে বলতেছে ভিউয়ার্স এটা লিসল, লাইজল ফ্লোর ক্লিনার বা টাইলস ক্লিনার, মানে এটা দেখিয়ে ফকিন্নির বাচ্চা বলতেছে লিসল না ইয়েতে, মানে কি উল্টাপাল্টা একটা নাম বলে ইয়ে করে ফেলছে, কিন্তু সঠিক নামটা বলতে পারে নাই। তা আপাতত ফকিন্নির বাচ্চা তুই আমার এখান থেকে যা, তোর কমেন্টগুলো চোখের সামনে চলে আসছে যেগুলো নিয়ে তোকে দোলাইটা করতাম। এইবার মাল্টিফ্লাক মাল্টি নোংরার পালা। মাল্টিফ্লাক মাল্টি নোংরা গতকালকে দুই তিনটা ভিডিও আপলোড করছে। তো এর মধ্যে একটা বিয়ের ইয়ে ছিল যে বিয়ের গোল্ড কালেকশন, আমার বিয়েতে আমি মোট কত ভরি গোল্ড পেলাম, এটা সেটা, এই ধরনের একটা টাইটেল ও থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে। এই ভিডিওর জন্য তাকে দোলাই করবো না। এছাড়া সে আরও একটা ভিডিও আপলোড করছে, সেই ভিডিওতে টাইটেল দিছে আমাদের প্রতিটা সকাল যেন এরকম ভাবেই শুরু হয়। তো সকালটাতে তারা কি করতেছিল না করতেছিল, আচ্ছা যা আমি দোয়া করে দিলাম, দিলাম দোয়া করে সারা জীবন খাইবি ভিক্ষা করে। গতকালকের সকালটা তোরা যেইভাবে নষ্টামি নোংরামি করে শুরু করছিস, মানে এভাবেই যেন শুরু করতে পারিস, ঠিক আছে। তোদের জন্মই হয়েছে নষ্টামি নোংরামি করার জন্য, ঠিক আছে। আর এর সাথে ভালো কি করবি, দাঁত বাস করতেছে জামাই বউ, রাতের রাজা এবং রানী মিলে এগুলো দেখাচ্ছে। তার যে ফকিন্নি মার্কা টুকাই জামাই ঘর জামাই শেভ করতেছে, মানে ইয়ে দিয়ে ট্রিমার দিয়ে, এইগুলো সে দেখাচ্ছে, ইয়ে করতেছে, চা খাচ্ছে তারা, মানে এটা সেটা দেখাচ্ছে, মানে একই ভিডিও তার জামাইয়ের চ্যানেলের যেই দৃশ্য, ওই ফকিন্নির বাচ্চার চ্যানেলে তার ভিডিওতে একই দৃশ্য, কার্ডের বিস্কুট বা তক্কা বিস্কুট খাচ্ছে, তানু ইয়ের এই মাল্টিফ্লাক মাল্টি নোংরার শ্বশুর কি কাজ করে, কি প্রেসে লেবারি করে, কি ছাপায় প্রিন্টিং প্রেসে, এইগুলো সেগুলো একই দৃশ্য বলতেছে। মানে তানু মণ্ডল এবং মেকআপ বুতুরি বর্তমানে বিয়ের পরে থেকে যেই জিনিসগুলো করে সব কিছুতেই কপি, ঠিক আছে। আর কথায় কথায় তো তাদের জামাই বউয়ের মধ্যে মানে একই ভিউয়ার্সদের যে তাদের নষ্টামি নোংরামি বা ফটকামি ফাতরামিগুলো ভিউয়ার্সরা সহ্য করতে না পেরে যেই ধরনের কমেন্টগুলো করে যে আপনার জামাই ওই টুকাইয়ের বাচ্চা ওই ফকিন্নি, মানে কিভাবে প্রত্যেক দিন মানে কথায় কথায় ম্যাডাম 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 ম্যাডাম, সেই কি এখানে স্কুলে বা কলেজে আসছে, স্কুলে গেছে যে স্যারকে বা ইয়েকে শিক্ষিকাকে যে সে ম্যাডাম ম্যাডাম বলতেছে ইয়ে করে, তো সেইটার আবার ইয়ে দিচ্ছে যে কোনো একটা ভিডিওতে যে তার জামাই এই ফকিন্নির বাচ্চা, এই টোকাইয়ের বাচ্চা, তাকে শ্রদ্ধা বা সম্মান দিতে চায়, সম্মান দিয়ে তাকে ম্যাডাম বলে। আচ্ছা, তুমি বললে কি স্ত্রীকে শ্রদ্ধা সম্মান মানে স্ত্রীকে অসম্মান করা হয়? ফকিন্নির বাচ্চা। আর তোরা যে একজন আরেকজনকে তুমি করে বলিস না, মানে এইরকমটা বুঝাইতে আসিস? ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগি, তোরা তো ঠিকই ক্যামেরার আড়ালে একজন আরেকজনকে তুমি তুমি করেই কথা বলিস। এমনকি কিছুদিন পর থেকে দেখা যাবে একটা আরেকটাকে লাথি উষ্টা মারতেছিস, তুই তুকারি করতেছিস ক্যামেরার আড়ালে। এগুলো আমাদের সব জানা আছে, তোদের ক্যারেক্টার কি, তোদের চরিত্র কি। কিন্তু এই যে কিছুদিন আগে মানে ওই যে জামাই বাজার করে নিয়ে যখন আসলো তোর এই ফকিন্নি মার্কা টোকাই জামাই, মানে ভিক্ষা টিক্ষা করে বাজার করার টাকা পয়সা সবার কাছ থেকে আদায় করে সালাম করে যে বাজার করতে গেল, তখন যখন এই জামাই বাজারগুলো দেখাচ্ছিলি, ইয়ে করতেছিলি, তখনও তো তুই সবার সামনে, ঘর ভর্তি সব আত্মীয় স্বজনের সামনে, মানুষের সামনে, সবার হাতে হাতে মোবাইল এবং তোর হাতেও মোবাইল ইয়ে করতেছিলি, তখন বলতেছিলি রাজ হয়েছে হয়েছে, এবার চলে আসো, এবার উঠে আসো। তো তখন তুই তাকে তুমি করে সম্বোধন করতেছিস, ইয়ে করতেছিস। আবার এখন এখানে এসে বলিস যে শ্রদ্ধা করে সম্মান দেখিয়ে তোরা একজন আরেকজনকে তুমি তুমি করে কথা বলিস, মানে কি যেন আপনি আপনি করে কথা বলিস। চিটারের বাচ্চা, ব্যবসা মাগি, রাতের রানী, খাটের রানী, একদম জিবলাটা টান্দা ছেড়া লায়াম কয়ে দিলাম ফৈনির করে ফৈনি। তো এই ভিডিওর মধ্যে যেই ফটকামি ফাতরামিগুলো করতেছিলি, আরও একটা ভিডিওর ফটকামি ফাতরামি নিয়ে, টাইটেল থাম্বনেলের ফটকামি ফাতরামি নিয়ে মানে তোকে ধোলাইটা করে নিই। এই যে তুই গত পরশু দিন একটা ভিডিও আপলোড করলি, সেখানে টাইটেল দিলি আমার হাতের রান্না খেয়ে আমার শ্বশুর শাশুড়ি আমাকে কি বলল, চারটা আশ্চর্যবোধক চিহ্ন দিছিস। আইতাছি তোরে আশ্চর্য, আমি এখন তোরে সারপ্রাইজ করে দেব, আশ্চর্যিত করে দিব, ঠিক আছে? টাইটেলটা মানে থাম্বনেলটা, আমার হাতের রান্না খেয়ে আমার শ্বশুর শাশুড়ি আমাকে কি বলল। এই ব্যবসা মাগি, ওই খাটের রানী, রাতের রানী, তোর শ্বশুর শাশুড়ি তোর রান্না খেয়ে তোকে কোনো কথা বলছে? তুই যেখানে লিখলি যে আমাকে কি বলল, আমি এখানে থাম্বনেলটা টাইটেলটা স্ক্রিনে শেয়ার করে দিব যে আমার হাতের রান্না খেয়ে আমার শ্বশুর শাশুড়ি আমাকে কি বলল। এখানে যদি তুই শুধু আমাকে কি বলল এটা না লাগাইতি, আমাকে শব্দটা, তাহলে তোকে বলতাম না। কারণ তোর শাশুড় শ্বশুর বা শাশুড়ি রান্না খেয়ে মানে কিছুই বলে নাই, তারা মানে মানে ক্ষুধা নিবারণের জন্য পেটে মানে খাবার দেওয়ার জন্য খাওয়া দাওয়া করতেছিল, তো সেটা তাদের কাজ তারা চালিয়ে যাচ্ছিল। সাথে তোর জামাইয়ের দুইটা যে ভাগ্না আছে তাদের এখানে বোঝার মতন পড়ে থাকে না কি কারণে পড়ে থাকে না, ওইগুলোই তোর জামাইকে তোর শ্বশুর শাশুড়িকে এতদিন কামাই রোজগার করে খাওয়াইছে কিনা আল্লাহ তাআলাই বলতে পারবে, ঠিক আছে? তো তারা তোর দুইটা ভাগ্নাই ধরি, ভাগ্না এবং শ্বশুর শাশুড়ি যখন খাচ্ছিল, ওই ফকিন্নির বাচ্চা তোর এই ধ্বজভঙ্গ মার্কা নপুংসক হিজড়া জামাই, সে বলতেছে আচ্ছা ভাগনা মানে ভাগনাদের নাম টাম জিজ্ঞেস করে ইয়ে করে বলতেছে আচ্ছা রান্নাটা কেমন হয়েছে বলো তো, কিছু মানে কিছু তো বলতেছে না। তারা বলতেছে হ্যাঁ, একটা ভাগনা বলছে ভালোই হয়েছে ভালোই এটা সেটা। তোর বাপকে জিজ্ঞেস করছিস বা মাল্টিপ্লাগ তোর শ্বশুরকে জিজ্ঞেস করছে, তোর শ্বশুর বলতেছে ভালোই মাশাল্লাহ মাশাল্লাহ, মানে তোর শাশুড়িও একই কথা ইয়ে করে। আচ্ছা তাহলে তারা তো তোকে একবারই কিছু বলে নাই মাশাল্লাহ, মানে খাবারটা মুখে দিই মাশাল্লাহ আজকে অনেক দিন পরে একটু সুস্বাদু খাবার খাচ্ছি, বৌমার হাতের রান্না তো মাশাল্লাহ অনেক সুস্বাদু অনেক মজাদার, এই ধরনের কোনো কথা তো কয় নাই। বা তোর জামাই জিজ্ঞেস করার পরে তারা তোর জামাইকে বলতেছে না ভালোই, তখন তোর জামাই আবার তোর শাশুড়িকেও জিজ্ঞেস করতেছে আজকে মানে ঝাল একটু বেশি দিয়ে ফেলছে তাই না? তখন তোর শাশুড়ি বলতেছে মানে একটু মুচকি হাসি এসে বলতেছে আমার পান খাওয়া মুখ তো একটু ঝাল লাগছে, এমনিতে ঠিকই আছে, মানে ঝাল লবণ মরিচ এটা মানে ঠিকই মাঝামাঝি আছে এই সে। তো তোকে মানে এক্সট্রা ভাবে কোনো কৃতিত্ব দেওয়ার জন্য কিছু কয় নাই, কিন্তু টাইটেল থাম্বনেলটাকে এইভাবে মানে ইয়ে করছিস কেন? ফকিন্নির বাচ্চা, ব্যবসামাগি, খাটের রানী, রাতের রানী, চামড়া বেচতে বেচতে মানে কি বলবো, নষ্টামি নোংরামি করতে করতে মানে সব জায়গায় ফটকামি ফাতরামি করতেই হবে, ফটকামি ফাতরামি ছাড়া তোদের চলেই না, চলেই না। এবার আসি, এই মানে কথা বলতে বলতে ভিডিও অনেকটা লম্বা হয়ে গেছে। এদিকে এই ফকিন্নির বাচ্চা কি কি ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে, মানে এই ফকিন্নির বাচ্চা টাইটেল থাম্বনেল বলে তো গত বেশ কিছুদিন ধরে তাকে কোনো ধুলাই করিই না। একটা ভিডিওতে এরকম তার সর্বশেষ আমি এখন ভিডিও তৈরি করা পর্যন্ত সে যেই টাইটেল থাম্বনেল দিছে একই টাইটেল থাম্বনেল। আজকে বুঝলাম কেন ওর জন্য আমার এত মায়া। এই হয়নির ঘরে হয়নি, কামলার বাচ্চা কামলা, সিটার বাটপার বন্ড পাতার হিজড়ার বাচ্চা, তুই কি কারণে বুঝতে পারছিস যে ইয়ে হয়েছে যে ওর মানে মাল্টিপ্লাগের প্রতি তোর এত কেন মায়া? মাল্টিপ্লাগ তোর মুহ তুললা তুললা খাওয়াই দেয় না তোর, খুব মানে কি কইতাম, এই বুইরা বেডি রে ভাইয়া তোর এই অবস্থা, তুই আগে পরে কি কারণে তোর পুরান বউ গেলা গেছে গা, তারা কি এত আদর যত্ন তোর করে নাই? রে ফৈনির ঘরে ফৈনি, তোর কইতাম তুই বাসর ঘরের মধ্যে তোরা দুইটা জামাই বউ মিলে যে ফটকামি ফাতরামি গুলো করলি, একটা ভিডিওতে টাইটেল থাম্বনেল দিলি যে আমার বউকে বাসর ঘরে কি গিফট দিয়েছি। ওই কামলার বাচ্চা কামলা, ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, টুকায়ের বাচ্চা, তুই পুরো ভিডিও জুড়ে যত ধরনের নষ্টামি নোংরামিগুলো আছে যে সুমন্দিকে সামনে রেখে, সেটা আপন সুমন্দি হোক বা মানে ইয়ে হোক, কি বলবো ওই যে ফুফাতো সুমন্দি, ঠিক আছে, মাল্টিফ্লাক মাল্টি নোংরার ফুফাতো ভাইটা ছিল, তো সে তো মাল্টিফ্লাক মাল্টি নোংরার বড়, তাই না? তাকে ক্যামেরাম্যানের দায়িত্ব দিয়ে তোরা জামাই বউ ইয়ে করবি, ফুল ফুলসজ্জা তো করিস নাই, ফুল দিয়ে খাট সাজাস নাই, মানে বাসর ঘরে তোরা ইন্টিমেট হওয়ার জন্য রেডি হবি। এই মাল্টিফ্লাক মাল্টি নোংরার শরীর থেকে মানে সোনা গয়নাগুলো বা সিটি গোল্ডের বা গোল্ড প্লেটের গয়না টয়না এটি এগুলো খুলতেছিস, তার চুলের যে জট মট এগুলো আছে, পার্লার থেকে সেজে আসছে, চুলের মধ্যে কত পিন, সেফটি পিন, এটা সেটা ক্লিপ টিলিপ, এটা সেটা কাটা মাটা লাগানো, এগুলো ছোটাচ্ছিস, এ করতেছিস। তো বাকি দৃশ্যগুলো আর দেখাস নাই কি কারণে? ওইগুলো একটু দেখাইতি, সেখানে তো ভিউজের বন্যা বয়ে যায় তোরে, যে ছায়া, পেটিকোট, ব্লাউজ, ব্রা, পেন্টি এগুলো একটু খুলে দেখাইতি। ফকিন্নির বাচ্চা, মানে ছোট লোকের বাচ্চা, দাইউসের বাচ্চা, তো এইগুলো বাকি রাখছিস কেন? আর যে টাইটেলটা দিলি, থাম্বনেলটা দিলি যে বাসর রাতে নতুন বউকে কি উপহার দিলাম, কি গিফট করলাম, ওই চিটারের বাচ্চা, ওই সুরের বাচ্চা, তোরে আর কি বলবো, ফকিন্নির বাচ্চা, তুই বলতো তুই তোর বউকে কিছু দিতে পারছিস? হ্যাঁ, আর কি খাবার দাবারের তাসির দেখাইছিস, হ্যাঁ সেটাও তো তুই দিস নাই। বাসর ঘরে বিয়ের প্রথম রাতে মা বাপ ছাড়া বাসর করতে গেছিস, ভাবলাম তোদের দ্বারা ওইগুলো চলে, ঠিক আছে। মাল্টি ইয়ের মধ্যে কি জানো, মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি আবাসিক হোটেলে গিয়ে বাসর ঘর করতে পারে, সেই অনুযায়ী তোরা তো ছোট মোটো একটা ফ্ল্যাটে একটা রুমের মধ্যে বাসর ঘর করছিস, মেনে নিলাম, ঠিক আছে। কিন্তু সেইখানে তোদের বাড়ি থেকে তোর মা বিয়ের রাতে প্রথম খাবার পাঠাইছে, কি পাঠাইছে? আলুর ভর্তা, মরিচের ভর্তা। ছি ছি ছি, মানে মাল্টিফ্লাক মাল্টি নোংরাদের বাড়ি থেকেও একটু মাংসের ঝোল টোল চেয়ে নিয়ে আসতি, একটু মানে মুরগির হাড্ডি টাড্ডি, গরুর হাড্ডি টাড্ডি, যে কুত্তার হাড্ডি টাড্ডি কি দিয়ে তোদেরকে আপ্যায়ন করছিল না করছিল, একটা টিফিন বক্স দিয়ে দিয়ে দিতে পারতো, ঠিক আছে। তো বাসর ঘরে তোরা আলুর ভর্তা আর মরিচের ভর্তা দিয়ে খাবার দাবার খাস। তো এগুলো মানুষের ভর্তা ভাত যতই পছন্দ থাকুক না কেন, এমন দিনে কেউ ভর্তা ভাত খাইতে আসে না। ঈদের দিনে কেউ মানে চেপার ভর্তা, শুটকির ভর্তা, মরিচের ভর্তা যেমন খাইতে আসে না, এরকমই যে বিয়ের দিনেও তারা সেটা পছন্দ করো। অনেকে আছে যে পোলাও পছন্দ করে না, কিন্তু তোরা তোদের বেলায় তো এরকম না যে জীবনে কোনোদিন পোলাও খাই না, এটা সেটা।
কিন্তু তোরা এখানে যে সোজা কথা, তোদের সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়েই তো চেষ্টা করছিস। তো এক রাতের জন্য যে একটা পোলট্রির মুরগি এনে, ব্রয়লার মুরগি এনে তোর এই ফকিন্নি মার্কা মা, লোভী মা, তার বুড়ি বউয়ের জন্য, এই তলাবিহীন বারমুডা ট্রায়াঙ্গেল বউয়ের জন্য এর চেয়ে ভালো আয়োজন করার কোন মানে চেষ্টাই করে নাই, ঠিক আছে? তো এইটা কি তোর গিফট ছিল ফকিনের বাচ্চা? তো এটাকেও তো গিফট বলিস নাই। তো তোর বাসর রাতে তোর বউকে দেওয়া প্রথম গিফট কি ছিল রে? ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা। তোর আরো কিছু ভিডিও ছিল গতকালকে, গত পরশু বা এরও আগের, সেইগুলো টাইটেল থাম্বনেল বলে সেই ভিডিওগুলোর মধ্যে তোর যে চিটারি বাটপারি প্রতারণা, ফটকামি, ফাতরামি, বেহায়াপনা, নষ্টামিগুলো ছিল, এগুলোর জন্য তোর এই যে ডিম থেরাপি দিয়ে তোর মানে পেছনের রাস্তা দিয়ে রক্ত বের করে সেইখান দিয়ে যে লবণ মরিচ এগুলো লাগিয়ে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে আজকে আর সেটা পারলাম না। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে তোর বাকি ফটকামি, ফাতরামি, নষ্টামি, নোংরামি, চিটারি বাটপারি প্রতারণার জন্য তোকে উচিত শিক্ষা দিয়ে মানে মানে তোকে ধোলাই করব। সেই পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাক। তো ভিউয়ার্স, সময়ের অভাবে মানে আরো অনেক বিষয়ের জন্য তাদেরকে ধোলাইটা করতে পারলাম না। তো আজকের মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।